असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। ফিরে এলাম আমাদের রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে, যেখানে এখন আমরা চণ্ডালিকা নৃত্যনাট্যটির প্রথম দৃশ্যটির প্রশিক্ষণ নিচ্ছি। আগের ক্লাসে আমরা ফুলওয়ালির দল, তারা তাদের গান গাইল, সবাইকে ডাকলো। প্রকৃতি এক চণ্ডাল কন্যা, সে খুব আনন্দ সহকারে এগিয়ে গেল তাদের কাছে ফুল নেবে বলে, কিন্তু সমাজের বর্ণবৈষম্যের তীব্র আঘাত তাকে ফুল নিতে দিল না। বরং কি পেল সে? একরাশ অপমান, ঘৃণা, লাঞ্ছনা। সকলে তাকে অস্পৃশ্য বলে দূরে সরিয়ে দিল এবং ফুলওয়ালিও ফুলটুল নিয়ে চলে টলে গেল। এই হলো, এই পর্যন্ত আমরা আগের দিন শিখেছিলাম। আজ আমরা ঠিক সেখান থেকে শুরু করব। প্রকৃতি ম্রিয়মাণ হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক এই সময় মঞ্চে প্রবেশ করছে দইওয়ালা। দইওয়ালা তার গান গাইবে। সে এসেছে তার দইয়ের ভাঁড়ার নিয়ে, দই বিক্রি করতে। সব ছেলেমেয়েরা ছুটে এলো দই খাবে বলে। এবার আমরা দইওয়ালার গানটা একটু দেখে নিই। দই চাই গো, দই চাই, দই চাই গো, শ্যামলী আমার গাই, তুলনা তাহার নাই। কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে, দুর্বা দল ঘন মাঠে নদীর ধারে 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 তারে সারা বেলা চড়াই চড়াই গো। দেহখানি তার চিক্কন কালো, যত দেখি তত লাগে ভালো। কাছে বসে যাই বকে, উত্তর দেয় সে চোখে, পিঠে মোর রাখে মাথা, গায়ে তার হাত বুলাই হাত বুলাই গো। দই চাই গো, দই চাই, দই চাই গো। অর্থাৎ এখানে আমরা দেখছি দইওয়ালা দইয়ের চেয়েও বেশি তার গাইটির বর্ণনা দিতে ব্যস্ত।
শ্যামলী নামের তার গাই, তার তুলনা হয় না। কঙ্কনা নদীর ধারে ভোরবেলা তাকে রোজ নিয়ে যায় দইওয়ালা। সেখানে সেই শ্যামলী নামের গাইটি সারাদিন সেই মাঠে চড়ে, সেই নদীর ধারে, কঙ্কনা নদীর ধারে দুর্বাদল ঘন মাঠে, সেই যে ঘাসে ভরা মাঠ, সেখানে সে সারাদিন খায় দায় থাকে, আমোদ করে, তারপর ঘরে ফেরে। দেহখানি তার চিক্কন কালো, সে শ্যামলী গাইটির গায়ের রংটি কিন্তু চকচকে কালো, যত দেখি তত লাগে ভালো। দইওয়ালা তার এই শ্যামলী গাইটিকে বড় ভালোবাসে। কাছে বসে যাই বকে, উত্তর দেয় সে চোখে, পিঠে মোর রাখে মাথা, গায়ে তার হাত বুলাই হাত বুলাই গো। অর্থাৎ এখানে আমরা কিন্তু দেখছি কবি দইওয়ালার দই বিক্রি করার চেয়েও কিন্তু তার এই যে গাইয়ের সঙ্গে তার অ্যাটাচমেন্ট, এটাকে যেভাবে তুলে ধরেছেন, এটাও কিন্তু ভাববার বিষয়। কাহারবা তালে, সহজ আট মাত্রার তালে আমরা একদম শুরুতে শিখেছিলাম, সে কাহারবা তালের এই গানটিতে, নাটকীয় গানটির মধ্যে কিন্তু একটি মানুষের সঙ্গে একটি অবলা প্রাণীর যে বন্ধনটি কবির এই রচনাতে পরিস্ফুট হয়েছে, সেটিও কিন্তু লক্ষণীয়। আমরা এবার গানে আসি সরাসরি স্বরলিপি এবং তাল সহ। কাহারবা তাল তোমাদের অবশ্যই জানা, আট মাত্রা তাল, দুটি বিভাগ, চারটি করে মাত্রা এক একটি বিভাগে। ধা গে না তে না ক ধে না, one two three four five six seven eight one. একটি তালে একটি খালি। কেমন? সরাসরি এবার স্বরলিপিতে যাই।
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো। শ্যামলে আমার গাই, তুলনা তাহার নাই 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 গো। দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো। কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে, কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে, দুর্বাদল ঘন মাঠে নদীর।
ধারে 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 সারা বেলা চড়াই চড়াই গো। দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো। দেহখানে তার চিকন কালো, যত দেখি তত লাগে ভালো। দেহখানে তার চিকন কালো, যত দেখি তত লাগে ভালো। কাছে বসে যাইব কে, উত্তর দেয় সে চোখে। কাছে বসে যাইব কে, উত্তর দেয় সে চোখে। পিঠে মোর রাখে মাথা, গায়ে তার হাত বুলায়, হাত বুলায় গো। দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো।
গানটির পর্যায়ে এক্ষেত্রে কিন্তু লেখা রয়েছে চণ্ডালিকা। আগের দিনের গানটি নববসন্তের দানের ডালি গানটি কিন্তু আমরা পর্যায়ে দেখেছিলাম প্রকৃতি, কারণ ওই গানটি একটি স্বয়ংসম্পূর্ণ গান। ওই গানটি আমরা যেখানে খুশি গাইতে পারি, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো বসন্তের অনুষ্ঠানে বা যে কোনো যে কোনো বিষয় আমরা গাইতে পারি। অন্য কোনোভাবেও নববসন্তের দানের ডালি গাওয়াই যায়। কিন্তু আজকের এই দইওয়ালার গানটি কিন্তু আমরা যেখানে সেখানে দই চাই গো দই চাই বলে গাইতে পারবো না। এটা গাইবার জন্য কিন্তু আমাদের ওই চণ্ডালিকাতেই গাইতে হবে। তাই এই গানটির ক্ষেত্রে কিন্তু পর্যায়ে লেখা রয়েছে চণ্ডালিকা। এগুলো কিন্তু আমাদের ছোট ছোট বিষয়, কিন্তু আমরা তো এখানে ক্লাস করছি, আমরা তো এখানে গান শুনতে আসিনি, তাই না? আমাকে অনেকেই লেখেন যে দিদি গানের মধ্যে কেন কথা বলেন, পুরো গানটা শুনলে ভাল লাগে। কিন্তু আমি তো এখানে গান শোনাতে আসিনি ভাই, এখানে তো আমরা শিখতে এসেছি, এটা প্রশিক্ষণ দেওয়ার ক্লাস। তাই যেখানে প্রয়োজন গানের মধ্যে কথা তো একটু বলতেই হয়। এই গানটি গাইবার সময় কিন্তু আমাদের শুধুমাত্র চণ্ডালিকা নাটকটি হলে বা নৃত্যনাট্যটি কোথাও অনুষ্ঠিত হলে এবং সেখানে যদি দইওয়ালা চরিত্রে গাওয়ার সুযোগ হয় তবেই শুধুমাত্র এই গানটি গাওয়া যাবে। তবে এই গানগুলি আমাদের শিখে রাখা অবশ্যই দরকার, কারণ রবীন্দ্রসঙ্গীতের শিক্ষাক্রম যখন সম্পূর্ণ করব বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি তখন কিন্তু তার নৃত্যনাট্যগুলিও আমাদের জেনে রাখা উচিত।
তাই এই গানটির সংগ্রহেও চণ্ডালিকা, পর্যায়েও চণ্ডালিকা মেনশন করা রয়েছে। আগের দিনের মতো এই দইওয়ালার গানটিরও স্বরলিপিকার সেই একই দুজন মানুষ, শৈলজা রঞ্জন মজুমদার এবং দীনেন্দ্রনাথ ঠাকুর, এবং বলা বাহুল্য রচনাকালও একই সময় উনিশশো আটত্রিশ। মনে রাখতে হবে গানটি যেহেতু নাট্যগীতি, তাই আমাদের কিন্তু গানের মধ্যে নাটকটা ফুটিয়ে তুলতে হবে, সেই স্বতঃস্ফূর্ত ভাবটা কিন্তু আমাদের গানে ফুটিয়ে তুলতে হবে, ভুললে চলবে না। চণ্ডালিকা গ্রন্থটিতে লেখা রয়েছে এরপর দইওয়ালার গানের পর, চণ্ডাল কন্যা প্রকৃতি দই কিনতে চাইল, একজন মেয়ে সাবধান করে দিল। এই কথাগুলি লেখা রয়েছে। চণ্ডাল কন্যা প্রকৃতি দই কিনতে চাইল, একজন মেয়ে সাবধান করে দিল। সাধারণত মঞ্চে যখন নাটকটি, নৃত্যনাট্যটি উপস্থাপিত হয়, তখন কিন্তু যেহেতু নিজে সারা জীবন ডান্সার হিসেবেই বেশি কাজ করেছি, তাই খুব স্পন্টেনিয়াসলি আমার সেই ফিলিংগুলো এসে যাচ্ছে। যখন গানটা শেষ হয় তখন প্রকৃতি ধীরে ধীরে সবাই দই নিচ্ছে, দই কিনছে, খাচ্ছে, পয়সা দিচ্ছে, এই ব্যাপারটা চলতে থাকে দইওয়ালাকে ঘিরে মিড অফ the স্টেজে। এবং প্রকৃতি তখন একটা ধার থেকে আস্তে আস্তে এসে ও এরকম হাতটা পাতবে। তখন একটি মেয়ে সঙ্গে সঙ্গে সাবধান করবে। কিভাবে করবে? ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই, সে কথা জানো না কি? এটা সে বলে উঠবে। সঙ্গে সঙ্গে দইওয়ালা এরকম অবাক হয়ে মেয়েটার দিকে তাকাবে, প্রকৃতি তো ভয় পেয়ে যাবে, ও তো কুণ্ঠিত হয়ে গেছে। এবং দইওয়ালা তখন তাড়াতাড়ি পাত্তারি গুটিয়ে নিয়ে স্টেজ থেকে চলে যাবে এবং তার পিছন পিছন সেই দলটিও দৌড়তে দৌড়তে চলে যাবে। এই হলো দৃশ্যপট। এবার আমরা এই ছোট্ট চারটি লাইন একটু দেখে নিই সুরটা। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই, সে কথা জানো না কি। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই, সে কথা জানো না কি। আর তালটি কিন্তু দাদরা। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই, সে কথা জানো না কি। ধা দেনা নাতিনা ধা দেনা নাতিনা ধা দেনা নাতিনা ধা দেনা নাতিনা, এই হলো তালটি, ডবল দাদরা। ধা ধি না না তি না ধা। দাদরা তাল আমাদের সবার জানা, ছয় মাত্রা তাল, দুটি বিভাগ, একটি তালি একটি খালি। ধা ধি না না তি না ধা, তিনটি করে মাত্রা এক একটি বিভাগে, অর্থাৎ তিন তিন ছন্দ। সুরটি দেখে নি।
ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছে, ও যে চণ্ডালিনীর ঝে, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছে, ও যে চণ্ডালিনীর নষ্ট হবে যে দই, সে কথা জানো নাকি? ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছে, ও যে চণ্ডালিনের ঝে, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছে।
বইতে লেখা রয়েছে, চণ্ডালিকা নৃত্যনাট্যের যে বইটি, তাতে লেখা রয়েছে দইওয়ালার প্রস্থান, চুড়িওয়ালার প্রবেশ। যে দৃশ্যপটটি আমি গল্প করলাম, দইওয়ালা চলে গেল, চুড়িওয়ালা ঢুকল। চুড়িওয়ালার গান, ওগো তোমরা যত পাড়ার মেয়ে, এসো এসো দেখো চেয়ে, এনেছি কাঁকন জোড়া সোনালি তারে মোড়া। আমার কথা শোনো হাতে লহ পড়ে, যারে রাখিতে চাহ ধরে, কাঁকন দুটি বেরি হয়ে বাঁধিবে মন তাহার, আমি দিলাম কয়ে। ওগো তোমরা যত পাড়ার মেয়ে, এসো এসো দেখো চেয়ে, এনেছি কাঁকন জোড়া সোনালি তারে মোড়া। চুড়িওয়ালার গানটি কিন্তু খেমটা তালে। এই খেমটা তালটি একটু আমাদের জেনে নিতে হবে। বারো মাত্রার তাল, তিন তিন ছন্দ, অর্থাৎ ত্রিমাত্রিক একতালের সঙ্গে মিল রয়েছে। ত্রিমাত্রিক একতাল কিরকম ছিল? ঠিক এই বারো মাত্রা ছিল, তিন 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 তিন, এই ছিল তার ছন্দ। অর্থাৎ চারটি বিভাগের প্রতিটিতে তিনটি করে মাত্রা ছিল। এই গানটিতেও তাই, চারটি বিভাগের প্রতিটিতে তিনটি করে মাত্রা। শুধু তালটি ত্রিমাত্রিক একতাল নয়, তালটি হলো খেমটা। তিনটি তালি একটি খালি। তালটা কিরকম? ঠেকাটি ধা তে টে না ধি না তে টে ধে না ধে না ধা। আবার বলি, ধা তে টে না ধি না তে টে ধি না ধি না ধা। অর্থাৎ একে তালি, চারে তালি, সাতে খালি, দশে আবার তালি। ধা তে টে না ধি না তে টে ধি না ধি না ধা। প্রসঙ্গত বলে রাখি, কাশ্মীরি খেমটা কিন্তু ছয় বিট। কাশ্মীরি খেমটা বলে একটি তাল আছে, সেটি কিন্তু ছয় মাত্রা, গলিয়ে ফেললে চলবে না। খেমটা বারো মাত্রা, কিন্তু কাশ্মীরি খেমটা ছয় মাত্রার। সেটা এখন আমাদের শেখার প্রয়োজন নেই, তাই আর সেটাতে গেলাম না। আমরা আবার গানে ফিরি।
ওগো তোমরা যত পাড়ার মেয়ে, ওগো তোমরা যত পাড়ার মেয়ে, এসো এসো দেখো এনেছে কাকন জোড়া সোনালি তারে মোড়া। ওগো তোমরা যত পাড়ার মেয়ে, ওগো তোমরা যত পাড়ার মেয়ে, আমার কথা শোনো হাতে লহ পরে, যারে রাখিতে চাহ ধরে, কাকন তোমার বেড়ে হয়ে বাঁধিবে মন তাহার, আমি দিলাম কয়ে। ওগো তোমরা যত পাড়ার মেয়ে, ওগো তোমরা যত পাড়ার মেয়ে।
উনিশশো আটত্রিশ সালে একই সময়ে রচিত, স্বরলিপিকারেরাও একই, কে কে? শৈলজা রঞ্জন মজুমদার এবং দীনেন্দ্রনাথ ঠাকুর। এই গানটির মধ্যে কোন রাগের প্রভাব রয়েছে? রাগটি কিন্তু তোমরা শিখেছ একদম আর্লি স্টেজে শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে, রাগ কাফি। সেই কাফি রাগের প্রভাব রয়েছে এই গানটির মধ্যে। কাফি রাগের ডিটেল বর্ণনায় গেলাম না, কারণ এখানে আমাদের মূল লক্ষ্য চণ্ডালিকা নৃত্যনাট্যের প্রথম দৃশ্যটি, অর্থাৎ ঘটনার পরম্পরা এখানে আমাদের মূল লক্ষ্য। চণ্ডালিকা গ্রন্থটিতে লেখা রয়েছে, প্রকৃতি চুড়ি নিতে হাত বাড়াতেই ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। শুধু এই এইটুকু কথা এখানে, কিন্তু শুধু এই পংক্তিটি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। ওখানে কিন্তু একটি মেয়ে বাধা দিয়েছিল, এখানে কিন্তু মেয়েরা লেখা রয়েছে। প্রকৃতি এসে হাত বাড়াতেই একসাথে সমবেত কণ্ঠে সবাই বলে উঠল, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, এটা বলে উঠল। এবং বইতে লেখা রয়েছে চুড়িওয়ালা প্রভৃতির প্রস্থান, চুড়িওয়ালা প্রভৃতির প্রস্থান, অর্থাৎ মঞ্চেও আমরা যেটা করতাম, চুড়িওয়ালা রেগে টেগে উঠে ওকে একদম দূরে যাও দূরে যাও এরকম একটা ভাব করে তার সমস্ত গুটিয়ে টুটিয়ে নিয়ে আবার সেই দল সমেত মঞ্চ থেকে চলে গেল।
ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি।
এর পরের গানটি খুব করুণ, সেটি আমরা পরের ক্লাসে করব। যে আমারে পাঠালো এই অপমানের অন্ধকারে, পুজিব না পুজিব না পুজিব না সেই দেবতারে। সব অভিমানটা গিয়ে পড়ল ওর সেই দেবতার উপর, যে তুমি তো সবাইকে সৃষ্টি করেছ, তাহলে কেন এই বর্ণ বৈষম্য? তোমারই সৃষ্ট পৃথিবীতে কেন আমার এত কষ্ট, কেন এই ভেদাভেদ?
যে আমারে পাঠালো এই অপমানের অন্ধকারে, পুজিব না পুজিব না পুজিব না সেই দেবতারে। কেন দেব ফুল, কেন দেব ফুল আমি তারে, যে আমারে চিরজীবন রেখে দিল এই ধিক্কারে। না, আর বলবো না, তো আমি পুরোটাই বলে ফেলছি, পরের ক্লাসটাও কিছু থাক পরের ক্লাসের জন্য। এই সুন্দর গানটা আরো সুন্দর করে আমরা শিখবো পরের ক্লাসে। আজ এটুকুই থাক, দেখা হবে আবার পরের দিনে। আসি।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।